আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা SR Telecom balance add করবেন। এজন্য আপনারা সর্বপ্রথম SR Telecom ভিতরে প্রবেশ করবেন আপনার পিনটি দিয়ে, তারপর এখান থেকে নোটিশটা ওকে করে দিবেন। যেহেতু আমরা ব্যালেন্স অ্যাডের বিষয়ে কথা বলবো বা ব্যালেন্স অ্যাড করে কিভাবে সেটা দেখাবো, এজন্য দুটি ব্যালেন্সের বিষয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। যে আপনারা প্রথম টপ আপ ব্যালেন্স, এই জায়গায় ব্যালেন্স অ্যাড করলে আপনি কি কি করতে পারবেন। এই জায়গায় ব্যালেন্স অ্যাড করলে আপনি রিচার্জ এবং রেগুলার প্যাক অফারগুলো ক্রয় করতে পারবেন এবং এই জায়গার কমিশনটা আপনি এই জায়গায় মানে ব্যালেন্স অ্যাড করার সাথে সাথেই কমিশনটা পেয়ে যাবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে SR Telecom account create করতে হয়। সেখানে আমি দেখিয়েছিলাম যে আমি 200 টাকা দিয়ে হাউস অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি। এই অ্যাকাউন্টটি 200 টাকা দিয়ে ক্রিয়েট করার ফলে আমি 1022 টাকা পাবো রিচার্জে, বা এই যে রিচার্জ অ্যান্ড রেগুলার অফার এই ব্যালেন্সের মাধ্যমে অ্যাড করব। এখানে যদি আমি 1000 টাকা অ্যাড করি তাহলে আমাকে 1022 টাকা দেওয়া হবে। সেটা আমি যদি রিচার্জ দিয়ে খরচ করি বা রেগুলার প্যাক দিয়ে। রেগুলার প্যাক হলো ছোট প্যাক, যেমন 3 দিনের, একদিনের এমবি মিনিট, 7 দিনের এই রকমের। আর ড্রাইভ প্যাকে আপনারা 30 দিনের বড় বড় এমবি প্যাকগুলো, মিনিট প্যাক, বান্ডেল প্যাক সব পেয়ে যাবেন। টপ আপ ব্যালেন্সের মাধ্যমে শুধু রিচার্জ এবং রেগুলার প্যাক ব্যবহার করতে পারবেন সেবা। তারপর ড্রাইভ ব্যালেন্সের মাধ্যমে আপনারা অন্যান্য সেবাগুলো গ্রহণ করতে পারবেন। প্রথম আমরা টপ আপ ব্যালেন্সে কিভাবে আপনারা কমিশন পাবেন সেটা দেখিয়ে নিচ্ছি। আমি টপ আপ ব্যালেন্সে আমি রিচার্জ করবো, ছোটোখাটো এমবি মিনিট ক্রয় করি আমি পার্সোনাল ইউজের জন্য। সেজন্য আমি দেখাবো প্রথমে ব্যালেন্স অ্যাডে গিয়ে আমি 500 টাকা ব্যালেন্স অ্যাড করব। এই জায়গা দিয়ে আমি অ্যাড ব্যালেন্স ক্লিক করার পর এখানে বিভিন্ন সিস্টেম বলা আছে। আমি এই সিস্টেমগুলো জানি তাই পড়বো না, আপনারা যারা জানেন না পড়ে নেবেন, চাইলে পড়ে নিতে পারেন, বা আমার ভিডিওটি দেখলে আর পড়া লাগবে না। আপনারা এখান থেকে এই যে কপি একটি আইকন আছে এখানে ক্লিক করবেন, আপনার নাম্বারটি কপি হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি সোয়াইপ করে বের হয়ে যাবেন, আপনার বিকাশে চলে যাবেন। বিকাশে গিয়ে তারপর আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন, আপনার নাম্বারটি ওই যে নাম্বারটি কপি করে এনেছেন সেটি পেস্ট করে দিবেন। আপনি সবসময় খেয়াল রাখবেন আমাদের নাম্বারটি আপনারা প্রিয় করে রাখবেন, তাহলে আপনাদের আর সেন্ড মানিতে এক্সট্রা কোনো চার্জ কাটবে না। আমি যেমন দেখাচ্ছি এখানে আমি 500 টাকা ব্যালেন্স সেট করবো, এজন্য আমি 500 টাকা দিয়ে দিচ্ছি এবং এখানে পিনটি দিয়ে আমি পেমেন্টটি করে দিচ্ছি এবং এখান থেকে আমি ট্রানজ্যাকশন আইডি কপি করে নেব। সবসময় মনে রাখতে হবে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেব। তারপর এখানে আবার ব্যাকে চলে আসবো। এখানে বিকাশ লোগো বা এই যে লেখাগুলো রয়েছে এখানের উপরে যে কোনো একটা জায়গার উপরে ক্লিক করে দিবেন, তাহলে এখানে একটা ফর্মের মতন আসবে যে আপনি কত পরিমাণ টাকা অ্যাড করবেন। আমি 500 টাকা অ্যাড করব। ট্রানজ্যাকশনটি আমি প্রথমে দিয়ে দেব, তারপর আমার অ্যাকাউন্টের পিনটি দিয়ে দেব। আমার ব্যালেন্স হচ্ছে টপ আপ ব্যালেন্সে না ড্রাইভ ব্যালেন্সে। আমি তো বললাম প্রথমে আমি টপ আপ ব্যালেন্সের জন্য টাকা অ্যাড করব, সেই জন্য আমি টপ আপ ব্যালেন্স সিলেক্ট করে দিলাম। তারপর সাবমিটে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন যে ডান, আপনার অ্যাড মানি সফল হয়েছে, তথ্য সঠিক। ব্যাক টু হোমে আমি ক্লিক করে দেব, ওকেতে ক্লিক করে দেখেন আমার এখানে অটোমেটিক 511 টাকা যুক্ত হয়ে গেছে। 511 টাকা যুক্ত হওয়ার কারণ হলো যে আমি যেহেতু হাউস অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেহেতু আমি হাজারে 22 টাকা পাবো, তাই আমি 500 টাকায় 11 টাকা পাবো। এটা অটোমেটিক সেট হয়ে গেছে। এবং আপনাদের জন্য আরেকটি সুবিধা রয়েছে, আপনারা যদি আপনাদের হাতেই টাকা থাকে, আপনারা দোকান দিয়েও যদি অনেকে চায় যে আমি আমার বিকাশ নাই, আমি দোকান দিয়ে সরাসরি আপনাদেরকে টাকা পাঠাবো, হ্যাঁ আপনি চাইলে তাও করতে পারেন। আপনি অ্যাড ব্যালেন্সে যাবেন, তারপর এই যে নাম্বারটা দোকানদারকে বলবেন, সে নাম্বারে টাকাটা পাঠাবে। তারপর আপনি দোকানদারকে বলবেন যে ট্রানজ্যাকশন আইডিটি দিতে, আপনি দোকানদারের কাছ থেকে ট্রানজ্যাকশন আইডিটি এখানে দিবেন এবং টাকার পরিমাণটি দিবেন এবং ব্যালেন্স টাইপ সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট পিন দিবেন, অটোমেটিক আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তারপর আমি দেখাবো ড্রাইভ ব্যালেন্স অ্যাড, একদম একই সিস্টেম। তারপর আমি দেখাচ্ছি আবার নাম্বারটি এখান থেকে কপি করে নেব, বিকাশে চলে যাব, এখান থেকে পেস্ট করে দেবো নাম্বারটি। তারপরে আমি ধরেন ওখানে বেশি টাকা আমি অ্যাড করবো না, আমি 100 টাকা অ্যাড করবো, আমি 100 টাকা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আমি এখানে ট্রানজ্যাকশন আইডি কপি করে নিচ্ছি। তারপর আমি এখানে টাকার পরিমাণ আমার 100 আমি দিয়ে দেব। পেমেন্ট ট্রানজ্যাকশনটি আমি পেস্ট করে দিলাম। তারপরে অ্যাকাউন্টের পিনটি আমি দিয়ে দেব, ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করব, সাবমিট করুন, এখানে ক্লিক করব, আমার ব্যালেন্সটি অটোমেটিক অ্যাড হয়ে যাবে। ব্যাক টু হোমে ক্লিক করলে দেখতে পারবেন যে ড্রাইভ ব্যালেন্সটি অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এখন আপনি ড্রাইভ অফার অর্ডার করতে পারবেন, রেগুলার প্যাক, রিচার্জ সব কিছু করতে পারবেন আপনার ব্যালেন্স শেষ হওয়ার আগ পর্যন্ত। আর এখানে আপনি অধিক থেকে অধিকতর কমিশন পাবেন। এ নিয়ে সামনে বিস্তারিত ভিডিও আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।